Hello viewers, welcome to my another blog. তো আমরা আজকে এসেছি মাঠের ভিতরে ঘুরতে, আর এখানে আরও আছে, এখানে দুইজন হলো ছবি তুলছে। তো এই সাইডে হলো মাঠ, আর আমরা যাব হলো এই পাশের দিক, ওই সাইডে একটা ব্রিজ আছে, ওইখানে যাব। তো অনেকদিন পর। আর আজকে আমাদের মাঠের দিকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের একটা ফানি ভিডিও চ্যানেল আছে, তো আমরা হলো তাই আজকে ফানি ভিডিওই করতে আসছি আমরা জার্সি পরে। আর এই জার্সি যে আমরা নতুন আজকে বানাইছি। আর দেখো আমরা হলো যাব মাঠের ভিতরে। আর আমাদের ফানি ভিডিও চ্যানেলটার নাম হচ্ছে বিবিএফ ট্রিপল নাইন। নতুন খোলা না, নতুন না, কিন এক এক বছর আগে খোলা হয়েছিল। তো ওই চ্যানেলটাতে ভিডিও ছাড়া হতো না, তো আমরা আবার শুরু করছি কাজ, কারণ অনেক দিন বন্ধ ছিল। তা আমরা আসলাম, এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, আর এটা হচ্ছে রাফি। হাই বলো রাফি।
হাই।
আর এইখানে হলো ফানি ভিডিওর ই চলছে আর কি উপর থেকে। আর এটা হলো ভুট্টা ক্ষেত, আর সামনে হলো এখানে একটা মেশিন আছে, তো আমরা ওইখানে যাব, যে ফানি ভিডিও বানাবো। এইটা না, সামনে সামনে আরেকটা মেশিন আছে ওইখানে, এটা না, এর পরেরটা। আর আমাদের ওই চ্যানেলটাতে আপনারা যে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব মানে আমরা ভিডিও ছাড়া শুরু করেছি, ফানি ভিডিও। আর এটা হলো পাটের ভুঁই, এখানে দেখেন পাট লাগানো হয়েছে, এগুলো হলো পাট, হলো হলো পাট, আর এগুলো হলো ডাটা। একজন কৃষক হলো ডাটা বীজ দিচ্ছে।
এই বীজ দিছে ডাটা, বীজ দিছে ডাটাই, ডাটাই।
আর ওই সামনে যে মেশিনটা আছে, ওই মেশিনটার কাছে আমরা আজকে ভিডিও বানাবো। তো এখানে সবাই মিলে আলোচনা হতেছিল যে কে কোন ফানি ভিডিওর কোন পার্টটা করবে, তো সবাই সবার মতামত দিতেছিল। আর এখানে বলতেছিল ক্যামেরাম্যান যে এইভাবে করলে পরে ভালো হবে। তারপরে দেখো যে তারপরে এখানে ফানি ভিডিও করা শুরু হয়ে গেল। প্রথমে রাব্বি একটা পার্ট করতেছিল। তো আমাদের এখানে ফানি ভিডিও বানানো হয়ে গেল। তারপরে আমরা এখন বাইরের দিকে চলে যাচ্ছি সবাই মিলে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।